আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম, একটি কাঁচামরিচও পারলাম। মাশাআল্লাহ ডিপ গ্রিন হয়েছে কাঁচামরিচটি। আমাদের ছাদ বাগানে দুই প্রজাতির কাঁচামরিচ গাছ আছে, একটি হালকা টিয়ে কালার এবং আরেকটি হচ্ছে ডিপ গ্রিন। আর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে ঢেঁড়স গাছ। মাশাআল্লাহ ঢেঁড়স ধরেছে। ঢেঁড়স বড় হতে খুব একটা সময় লাগে না। তো ছাদ বাগানে যখন ঢেঁড়স গাছ করি তখন খুব দ্রুতই বাড়তে দেখেছি, যতবারই চাষ করেছি। আমাদের ছাদ বাগানটি মূলত সবজি বাগান। সবজি বলতে যে কোনো ধরনের যে সবজি আছে সবই মোটামুটি আমাদের ছাদ বাগানে আছে। যেমন এখন যেই বরবটি গাছটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এই বরবটি গাছটিতে প্রচুর বরবটি হচ্ছে। অলরেডি আমরা অনেকগুলো পেরেছি, ফ্রিজে আছে। এটা যেহেতু ছাদের টবে লাগানো, আমরা একটি বড় ঝুড়িতে লাগিয়েছিলাম, তো সে কারণে একসাথে তো সবগুলো বরবটি আসে না। যখন যেই বরবটিগুলো বড় হচ্ছে আমরা সেগুলো পেরে ফ্রিজে সংরক্ষণ করছি। তারপর সবগুলো বরবটি যখন বড় হয়ে যাবে ইনশাল্লাহ তারপর আমরা একটি ভাজি খেতে পারবো। তো মাশাল্লাহ গাছের গ্রোথ দেখে বুঝতে পারছেন গাছটি যেমন এগিয়েছে তেমন ফলও দিচ্ছে। দু একদিন আগেই এই গাছটির বেশ যত্ন করলাম, যেমন অনেকগুলো পাতা কেটে দিলাম, তারপর গোড়াতে নতুন মাটি দিলাম। আম্মু সবসময় বলে গাছের গোড়ায় নতুন মাটি প্রবেশ করাতে। নতুন মাটি দিলে গাছ বেশ সুন্দর হয় এবং গাছে বেশ ফল হয়। তো যাই হোক, আম্মু আব্বু তো হজে আছেন, আলহামদুলিল্লাহ তারা সুস্থ আছেন। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন তারা সঠিকভাবে বাংলাদেশে পৌঁছাতে পারে। তো বাগানের পরিচর্যাগুলো এখন আমিই করছি। যেমন এখন যে ডিম বেগুনের চারাটি দেখাচ্ছি, এই ডিম বেগুনের চারাটি হচ্ছে সাদা ডিম বেগুন। তো এটাতে কাটা থাকে, আর বেগুনি কালার যে বেগুনটা, এই গাছে কোনো রকম কাটা নেই। তো এই গাছ ধরতেও আসলে খুব একটা অসুবিধা হয় না। তাছাড়া আমাদের ছাদ বাগানে কচু গাছ আছে, মিষ্টি আলুর গাছ আছে, করলা গাছ আছে, এছাড়াও বারো মাসে একটি সিম গাছ আছে। মাশাল্লাহ সেখানে সুন্দর ফুলও এসেছে। তো সিম হলে বোঝা যাবে যে এটার সিমের জাতটা কেমন হবে। সিম গাছটি যেহেতু আমাদের কচুর পাশে একটি বেডে লাগানো, তো সেজন্য এটিতে চারপাশে ইট দিয়ে নতুন করে কিছু মাটি প্রবেশ করিয়ে দিলাম, যেন গাছটি সতেজ থাকে, ভালো থাকে এবং খুব ভালো যেন ফলে। এই হচ্ছে আমাদের আরেকটি বেড, এটাতে আমরা ঢেঁড়স গাছের চারা বুনেছিলাম। মাশাল্লাহ চারাগুলো বেশ বড় হয়েছে।
আশা করছি এখানেও ইনশাল্লাহ খুব দ্রুত ঢেঁড়স আসবে। অলরেডি ফুল একটু একটু দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট চারা, এগুলো ঢেকে রাখতে হচ্ছে যেন পাখি না খায়। তো এগুলো যখন বড় হবে ইনশাল্লাহ এই মশারিটিও তুলে দিব। এই হচ্ছে আমাদের ছাদের বিকেলবেলার একটু ভিউ। এখানে কিছু ছোট ছোট ফুল আছে। তো আম্মুর মতো যত্ন করার চেষ্টা করছি, ছাদ বাগানটাকে যথেষ্ট পরিষ্কার রাখারও চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে ভালোবাসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।